নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আরে ঘুষখোর বেলারো দূর হটাও, আরে ঘুষখোর বেলারো দূর হটাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। আরে দালালখোর বেলারু দূর হটাও।
জমি ও আদিবাসীদের নামে রেকর্ড কী করে হচ্ছে? এক নম্বর। দুই নম্বর হচ্ছে আদিবাসীদের নিজ হালে চাষাবাদ করা সত্ত্বেও বর্গা থেকে সরানো হচ্ছে। তিন নম্বর, গরিব মানুষদের দখলে থাকা জায়গাগুলিতে যেগুলো খতিয়ান এক, সেগুলোতে পাট্টা প্রদান করতে হবে। চার নম্বর, একই জায়গায় ডবল ডবল ঝাড়খণ্ড দিশম পার্টির নেতৃত্বে গাজল ব্লক পক্ষ থেকে আজকে আমরা বিএলআর অফিসে ডেপুটেশন প্রদান করছি। এই কারণে আজকে আমরা মূলত সাত দফা দাবি নিয়ে এই বিএলআর অফিসে ডেপুটেশন দিচ্ছি। এক নম্বর হচ্ছে আদিবাসীদের সিএনটি এসপিটি কানুন থাকা সত্ত্বেও আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে রাতারাতি রেকর্ড করা হচ্ছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আদিবাসীদের নিজ হালে চাষাবাদ করা সত্ত্বেও বর্গা থেকে জোরপূর্বকভাবে উচ্ছেদ করা হচ্ছে। তিন নম্বর হচ্ছে গরিব মানুষদের দীর্ঘদিন থেকে যেই জায়গাতে ভেসল্যান্ডে বসবাস করে আছে সেই জায়গাতে পাট্টা আজ পর্যন্ত প্রদান করা হয়নি, যেন ওদের প্রদান করা হোক। চার নম্বর হচ্ছে একই জায়গার উপরে বারবার দুজন ব্যক্তিকে পাট্টা দেওয়া হচ্ছে, এতে আদিবাসী বা লোকের অসুবিধা হচ্ছে, ওদের মধ্যে দাঙ্গা সৃষ্টি হচ্ছে। পাঁচ নাম্বার, বিএলআর অফিসে জালিয়াতি বন্ধ করতে হবে। ছয় নাম্বার, বিএলআর অফিসে আদিবাসীদের হয়রানি বন্ধ করতে হবে। সাত নাম্বার হচ্ছে আদিবাসীদের পুজো স্থান অর্থাৎ জাহের থান, মাঝি থান পাট্টা প্রদান করে রেকর্ডভুক্ত করতে হবে। এইসব দাবি দাওয়া নিয়ে আমরা আজকে বেলার অফিসে ডেপুটেশন দিচ্ছি। আমার নাম শ্যামল মুর্মু, আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি, গাজল ব্লক। এর সাথে অনেকেই আমরা উপস্থিত আছি এখানে।